Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger. হলো তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। শুরু করলাম একটা নতুন ভিডিও। এখন বাজে বেলা বারোটা দশ। তো এদিকে সকালে খাওয়া রেখেছি রুটি তরকারি, আর হচ্ছে দুপুরে খাওয়ার দাওয়ারের আয়োজন শুরু হয়ে গেছে, রান্নাবান্নাও স্টার্ট হয়ে গেছে। তারপরে আসলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো চলো দেখি এদিকে মা কি করছে, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। এখানে মা এখন করবে মাছ রান্না, তাই তো? না লতি, লতি লতি।
লতি বসাচ্ছি।
তো আগে পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে, লতিটাও সেদ্ধ হয়ে গেছে, লতিটা দিয়ে দেবে। তো এদিকে মা এগুলো করতে থাকুক, আর আমি যাই মাছটা কেটে, মানে মাছ কেটে নিয়ে এসছে, ওটা বেছে নিই, মানে ভালো করে ধুয়ে বেছে নিই। এখানে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, এটা মাছের ঝাল হবে। এখানে সর্ষে, এটা লতিতে যাবে। তো আজকে লতি আর মাছের ঝালই হবে। আর আর হচ্ছে কালকে ডাল আছে, আলু ভাজা আছে। আবার তোজো সকালে চলে আসছে মেয়ে বাড়ি থেকে, তোজোর পড়া ছিল সাড়ে দশটা থেকে, তো একটু দেরি হয়ে গেছে, ওকে এগারোটা নাগাদ পাঠালাম। তো তোজো পড়ে আসবে, এসে স্নান টান করে তোজো খেয়ে নেবে। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি। কি মাছ বলো তো, দেখাচ্ছি দাঁড়া।
এই যে মাছ ফ্রিজ থেকে বের করে রাখা হয়েছে, যখন সকালে নিয়ে এসছে তো মা আগে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। মাছের পিসগুলো মোটা মোটা আছে দেখো, দেখেছো? তো চলো মাছ কটা ধুয়ে নিয়ে আসি।
এখানে মার লতি হয়ে এসছে, দেখো কি সুন্দর কালার হয়েছে, তেল দিয়েছে বাবা, দেখো আচ্ছা, এই দিয়ে খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। ওইদিকে আমার মাছ ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে, ওখানে রেখেছি, নুন হলুদটা মাখানো হয়নি।
হুম। কি বলছে?
বলছি যে লতিটা কালারটা দারুণ এসছে,
হয়ে গেছে, নামিয়ে দেবো।
হয়ে এসছে।
হুম।
মা এখন ভাত বসাতে যাচ্ছে, আর আমি যাবো এখন বিছানা তুলতে। বিছানা পড়ে রয়েছে, আবার বিছানা তুলতে যাচ্ছি ঠিকই, আবার তোজোর ম্যাডামের ফোন চলে আসবে যে পড়া হয়ে গেছে।
তোজোর পড়া কমপ্লিট, তোজোকে এখন নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর আমি একদম দেখো শাড়ি মাড়ি পরে মানে জড়িয়ে নিয়েছি শাড়ি, দেখো লাফাচ্ছে। মেয়ে বাড়ির থেকে পড়ার জন্যই চলে এসেছিলো, এসে পড়তে গেল। মানে মেয়ে বাড়ির থেকে সকালে ডিম টোস্ট খেয়ে এসছে, পাউরুটি ডিম টোস্ট খেয়ে এসছে, খেয়ে এই বাড়িতে এসছে পড়তে যাওয়ার জন্য। এসে পড়লো, বই পড়লো, পড়া মুখস্থ করলো, করে তারপরে পড়তে গেল। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তোজো স্নান করে রেডি হয়ে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। আর তোজোর বাবাও চলে এসেছে দোকান থেকে, মানে বাজারে গেছিলো। বাজার থেকে কি এনেছে জানো? এই যে দেখো আমার সাইকেল, এটাকে কি বলে? তালা। তালা। সাইকেলের তালাটা নষ্ট হয়ে গেছে। আমার একটা সাইকেল আছে, কোনোদিন চালাই না যেটা, সেই সাইকেলের তালা, বেল, যেটা এনারাই চালিয়ে যায় ঘুরে বেড়ায়। আর হচ্ছে আমার একটা শাড়ির ফলস নিয়ে এসে দিয়েছে। আর কি এনেছে গো বলি? আর এনেছে একটা সাবান নিয়ে এসে দিয়েছে ম্যাডাম এক্সের, খুবই হচ্ছে মানে উপকারী, আয়ুর্বেদা। এটা হচ্ছে আয়ুর্বেদিক একটা সাবান, তোমরা অনেকেই জানো, তোমাদের আর কি বলবো, বাট আমার খুব শ্যুট করেছে। আমি তো কোনো কিছুই মাখি না, কিন্তু এই সাবানটা মানে আমার খুব শ্যুট করে, মুখে দিলেই বেশ ভালো। আর আর আরও দুটো জিনিস নিয়ে এসেছে, ওই যে বক্সটা দেখছো না, ওই বক্সের মধ্যেই ছিল। আমি আবার সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম এই যে এই জায়গাটা। তো এই দুটো জিনিস নিয়ে এসছে। এটা নিয়ে এসছে হচ্ছে অ্যান্টি পিম্পল ফেস ওয়াশ। তো এটা যাদের আর কি ব্রণ ট্রণ আছে, কালো দাগ টাগ, ওই মুখে আর কি ফেস ওয়াশ সাবান তো দেয়, সেই ফেস ওয়াশ এটা মানে নতুনই আর কি দুটো বার করেছে। এটা ফেস ওয়াশ। আর হচ্ছে, আর এটা কি, ও এটা হচ্ছে আমার শাশুমার সব থেকে দামি মুখে মাখা সাবান, সব থেকে দামি খাদি। খাদির হচ্ছে খাদি কোম্পানির একটা খুব সুন্দর মুখে মাখা সাবান, আশি টাকা দাম। এই একটা সাবানের দামই আশি টাকা। না ধরো অত বড় লোক মানুষের সাবান আমরা ব্যবহার করি না, এটা আপনার সাবান আপনি ব্যবহার করেন। মা নিয়ে এসে দিয়েছে যে এই সাবানটাও দেখাও, আমি মাখি তাই দেখাও। এত সুন্দর গন্ধ সাবানটার, খুব সুন্দর। আর হচ্ছে তোমাদের তো একটা দেখিয়েছি, আর একটা দেখিয়ে দিই। এটা হলো হচ্ছে face wash, everyday face, না না ফেস ওয়াশ বলছি কেন, এটা হচ্ছে every everyday face face scrub. তো এই দুটো এই বক্সের মধ্যে ছিল। এটা কত পড়েছে বলো তো? এ কোথায় গেল, এই যে অফারে ছিল, তো দেড়শো টাকার দাম, সেখানে নিরানব্বই টাকা নিচ্ছে এই দুটো একসাথে। খুবই কাজের জিনিস। আমি জানি না এই দুটো কোনোদিন আমি মাখিনি, বাট আজকে মা মানে এখন ইউজ করবো যেহেতু নিয়ে এসে দিয়েছে। ফেস ওয়াশটাও ইউজ করবো আর হচ্ছে স্ক্রাবটাও ইউজ ইউজ করবো। স্ক্রাবটার মধ্যে কি কি আছে জানো? অ্যালোভেরা আছে, লেমন আছে, আর এর মধ্যে আছে অ্যালোভেরা আর হচ্ছে হলুদ আছে, কাঁচা হলুদ মিক্স করে করা। এটা অনেক অনেক পুরনো একটা হচ্ছে কোম্পানি, ব্র্যান্ড যেটাকে বলে, অনেক পুরনো, বহু পুরনো একটা ব্র্যান্ড, কিন্তু খুব ভালো, আয়ুর্বেদিক, খুবই ভালো। আমার তো সাবানটা মেখে খুব উপকার দিয়েছে, তো ওই জন্য আমি শেষ হয়ে গেছিলো, নিয়ে এসছে, তা আনতে গিয়ে দেখলো যে এই দুটো হচ্ছে পাওয়া যাচ্ছে, ওরাই আর কি বললো যে এই দুটো বেরিয়েছে, নিয়ে নিতে পারো, তো নিয়ে নিয়েছে আমার জন্য। তো চলো, গরিব মানুষের গরিব গরিব জিনিস, কিন্তু জিনিস কম দাম আর খাঁটি জিনিস যেটাকে বলে সেটা হচ্ছে এটা। আমার তো যা মুখ, আমার যা মুখ, কোনো দামি ক্রিম মেখে, দামি কোনো কিছু মেখে আজ পর্যন্ত আমি শ্যুট করাতে পারিনি আমার মুখে। কেয়াসের, সৌমিজের অনেক কিছু মেখেছি, কোনো কিছুতেই কিছু করতে পারি নাই। তো লাস্ট ফিনিশিং আসা মেডামিক্সে ঢুকছি, বেশ হচ্ছে ভালো। মুখে আমার তো অনেক মানে র্যাশ ছিল, সেগুলোই কমে গেছে এই মেডামিক্স মেখে। তোমরাও ইউজ করতে পারো। এটা কিন্তু আমি জাস্ট এমনি নিয়ে এসছে তাই জন্য বলছি, তাছাড়া যে কোম্পানির জন্য বলছি তা কিন্তু না, সত্যি জিনিসটা ন্যাচারালি ভালো, ওই জন্য বললাম। আমি ইউজ করি, আমার ভালো লেগেছে, মানে আমি বলতেই পারি যে এটা সত্যিই ভালো। চলো পরে আসছি, মা দিয়ে কী করছে দেখি একটু তোমাদের দেখ। তো মার এখানটায় মাছের আর কি ঝাল চাপানো হয়ে গেছে, কালার দেখো, দেখেছো? কালার দেখে তোমাদের একদম জিভে জল চলে আসবে, দারুণ সুন্দর কালার। তো মার রান্না কমপ্লিট, লতি তো হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেলেই হয়ে যাবে। এগুলো সব গুছিয়ে রাখি। আর তোমার দাদাভাই দেখো জিনিসপত্র নিয়ে এসে কাজে লেগে পড়েছে, আর যে ছেলে হেল্প করছে আর বাবা কাজ করছে। তোমার দুষ্টুমি না বার করে দেবো। এখন তো যাচ্ছে ছাদে, আমিও যাবো তার সাথে। তোজো আগে যাচ্ছে, তোজো হ্যাঁ
তুমি আসতে লাগবে না, তোমার আসতে লাগবে না, আমি গাছটা বসিয়ে চলে যাবো।
তো তোজো গিয়ে তালাটা খুলছে। হ্যাঁ আছে, ওপরেই আছে, আমি রেখে গেছি।
দাও
দাও না, ওটা নিরানি বলে। তো ছাদে যাচ্ছি কেন জানো? এই যে এই লতির জন্য। আজকে লতি নিয়ে এসে তোমাদের বললাম না, এই লতির দুটো ডাল আমি মার কাছ থেকে নিয়ে রেখে দিয়েছি গাছ বসাবো বলে। মানে লতির থেকে দেখি কচু গাছ বেরোয় কিনা। আমি ইউটিউবে কালকে ভিডিওটা দেখলাম, তা ভাবলাম যে দেখি আমিও ছাদের মধ্যে আমার একটা জায়গা মানে গামলা খালি আছে, ওর মধ্যে বসিয়ে দিই, যদি হয় বেশ লতি হবে, দেখতে ভালো লাগবে।
ও মা, ও মা, লকটা এরকম করে খোলা হয়ে গেছে।
কি? হ্যাঁ হ্যাঁ, ওখানে ঝুলিয়ে রাখো।
হ্যাঁ, আমি এটাকে আবার ওই লকিং,
না না না, কিছু করতে হবে না, ওইভাবে ঝুলিয়ে রাখো, রেখে তালাটা চাবিটা বার করো, দিয়ে আর একটা তালা খোলো।
আবার মা আমি আবার লক করে লক করে খুললাম, আবার আবার
হ্যাঁ হ্যাঁ, তো চলো লতি গাছটা বসিয়ে দিই।
ওহো বিছলাচ্ছি মা।
দেখি সাবধানে পা দিস। দেখো বৃষ্টি হয়েছে, জল।
এই যে এই টবটার মধ্যে আমি বসাবো, ঠিক আছে? এটা পরিষ্কার করে নেবো এখন। তো যে নিড়ানিটা নিয়ে আয়, জল নোংরা জল,
কোথায়? এই এই চাবিটা নাও। ঠিক আছে, এটা আমাকে দাও।
কি করছিস বলতো তুই? দেখো সব গাছগুলো ভিজে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো মাটি কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি, আর ঘাসগুলো ওখানটা ফেলেছি। আর এখানটা দেখো এক গাদা মাটি পড়ে গেছিলো, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার বসিয়ে দিই। হ্যাঁ দেখো সুন্দর করে বসিয়ে দিয়েছি লতি। এবার দেখা যাক কবের কাছ থেকে ফল পাই, মানে কচু গাছ হবে, গাছ হয়ে তারপর তো লতি হবে, দেখা যাক কবে হয়। মানে ভীষণ এক্সাইটেড আছি, লতি এরকম হয়ে ঝুলে ঝুলে পড়ে থাকবে, যেরকম ইউটিউবে দেখলাম ভিডিওটা, ওরকম যখন হবে তখন আমার মনটা শান্তি হবে। তো চলো এখন নিচে যাব। তো আরে কি করছিস তুই, এবার ঠাম্মির কাছে বকা খাবি। চ চ চ,
হাওয়া দিচ্ছে গো, হাওয়া দিচ্ছে, পুরো হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে। হ্যাঁ তোমার শয়তানি, যা ওই ইয়ে কর, নিড়ানিটা নে,
আমি পারবো না।
পারবি না?
হুম, দেখো মা কি কি ভারী
দেখ ওখানে লাইটিং লাগাচ্ছে, দেখেছিস তো? রাস্তা জুড়ে লাইটিং দিচ্ছে।
শর্টপুলির মতন ঘুরাচ্ছে, শর্টপুলি।
চ চ চ,
আমাদের এখন আমি নতুন স্টাইলে দেখো কুড়ানিকে নিচে নিয়ে যাবো।
হুম চলো চলো। তোজো নিচে এসে দেখো খেতেও বসে পড়েছে, আর এদিকে বাপিও বসে পড়েছে খেতে। তোমাদের দাদা ভাইয়ের এখনো কাজ কমপ্লিটই হয়নি, কাজ করেই যাচ্ছে। আর এই যে ফুল রান্নার লুক, এখানে একটু কালকে লাউ ডাল রয়েছে, এটা লতি, আর হচ্ছে যে মাছের ঝাল, মাছের ঝাল ঝাল টাল, আর এই যে টক ডাল, ঠিক আছে? এই সব রান্না বান্না। তো একটু পরেই বসে পড়বো খেতে, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হোক তারপরে আসছি। হয়ে গেছে সন্ধে, আর সন্ধে বলতে কি অনেকটাই সন্ধে হয়ে গেছে, আটটা বাজে হচ্ছে। আর আমি এখানে বসে বসে এখন করছি ফলসের কাজ। তো ঘুম থেকে ওঠার পর মানে ধরো রাত্রিবেলা অত দেরি করে শুচ্ছি তো, এবার সকালবেলা উঠতে মানে পারছি না, মা ডাকছে সাতটার সময়, পৌনে পৌনে সাতটা, সাতটা পৌনে সাতটার সময় আজকে উঠেছি। উঠে কাজকর্ম করে টোরে নিয়ে দুপুরে সারাদিন কাজকর্ম করে সাড়ে চারটের সময় গিয়ে একটু শুয়েছি, শুয়ে আবার পাঁচটা আট বাজে উঠে পড়েছি। এখন মানে যেহেতু আস্তে আস্তে শীত পড়ছে, একটু সন্ধে হয়ে আসছে তাড়াতাড়ি, ওই জন্য হচ্ছে পাঁচটা আট বাজতে না বাজতেই হচ্ছে সন্ধে, মানে পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যাচ্ছে।
হুম,
আর সন্ধে হয়ে যায় মানে একটু উঠে পড়া, বাড়ির বউ শুয়ে থাকতে নেই, কিন্তু তবুও আমি শুয়ে রয়েছি, কারণ আমার একটু ছাড় আছে, মানে ধরো রাত্রি জাগছি তো, আর তার মধ্যে ছাড়টা আরও বেশি কেন বলো তো, কারণ আমাদের সন্ধে টন্ধে এখন দেয়া নেই, ওই জন্য মা সন্ধে দিতে চলে গেলে মা আমাকে ডেকে দিয়ে তারপরে চলে যায়। আমি উঠে চলে যাই নিচে গিয়ে চাটা যা যা করার করি। মা যেহেতু এখন সন্ধে দেওয়া নেই, মা নিজে নিচে চলে যাচ্ছে, পরে আমাকে আবার ফোন করছে, তারপরে আমি উঠছি। মানে আমি শুলে না আর উঠতে পারছি না জানো তো।
হুম হুম
আর তোজো দেখো, তোজো দাদান একটু আগে আসলো জল নিয়ে, কি দিয়ে গেছে তোজোকে, কি নিয়ে এসছে, রোল দিতে এসছে।
জল নিয়ে না কিছুই না, সেগুলো নিয়ে।
যে প্লেট দিয়ে দিয়েছি তোজোকে, এখনো বসে বসে রোল খাবে। শোনা টেবিলে টেবিলে আর নিচে বস, নিচে বস।
পাখি খাটি কাটি কাটি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, খুব সুন্দর গান করতে পারো তুমি। তো তোজোর জন্য রোল কিনে নিয়ে এসছে ওর দাদান, এখন রোল খাচ্ছে।
আরে আরো সাইড করিলাম রে, মরণ সাইড করি।
পিকো মানে শাড়িতে ফলস লাগানো কমপ্লিট। এখন এসছি, মানে এখন বাজে রাত্রি সাড়ে দশটা, এখন এসছি রুটি করতে। আটা নিয়ে নিয়েছি, বেশি না, পাঁচ ছটার মতো রুটি হবে মার আর বাপির আন্দাজে। আর তোজো হচ্ছে ওর বাবা আসার মাত্রই বললো মিমি বাড়িতে দিয়ে আসো, ও তো যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, আমি জোর করে আটকে রেখেছিলাম। ও দাদাও বললো থাক, ও থাকলো না, ও এখন ও মিমি বাড়িতেই যাবে। তো তোমার দাদাভাই আসলো আর তোজো বায়না শুরু করলো আমাকে দিয়ে আসো এবার। তারপরে আবার তোজো রেডি হয়ে গিয়ে ওর মিমি বাড়িতে চলে গেছে। তো আজকে ওখানে থাকবে, আর আমি কালকে একবারে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে বিকেলের দিকে যাব, মানে দুপুরের পর একটু বেলা বেলা থাকতেই যাব ওই বাড়িতে গিয়ে, তারপরে আবার পুজো টুজো কাটিয়ে তারপরে এই বাড়িতে আসবো। তো এই চলছে প্ল্যানিং। আর এখনো বাপি আসেনি, তোমাদের দাদাভাই তোজোকে দিয়ে বাড়ি চলে এসেছে, মা ওদিকে টিভি দেখছে, আমি এখানে রুটিটা কমপ্লিট করে নিই, ঠিক আছে। এখনো বাপি বাড়িতে আসেনি, ঠিক আছে। তো রাত্রির অনেকটাই হয়ে গেছে, তো মাকে দিয়ে দিলাম মাকে খেতে, বাপি আসলে বাপিকে দিয়ে দেবো। দেখো এগারোটার বেশি বাজে, ঘড়িটা স্লো আছে। তো আর তোমাদের দাদাভাইকেও এখন ডাকবো, ডেকে খেতে দিয়ে দেবো। রুটি কমপ্লিট হয়ে গেছে, রুটিটা এখানে তুলে রেখেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরের ঘরে। তোমাদের দাদাভাইকে আর মাকে খেতে দিয়ে না আমি বসেছিলাম, ভাবলাম বাপি আসবে তারপরে খেতে বসবো। তো বসে থাকতে থাকতে দেখছি সাড়ে এগারোটা বেজে যাচ্ছে, এখনও বাপি আসে না। তারপর মা বললো কত রাত করবো, তুমি খেয়ে নাও। তা যেই ভাতটা বেড়ে নিয়ে বসলাম তখনই বাপি ঢুকলো। তো যাই হোক আমি খেতে বসে পড়েছিলাম, আর তারপরে মা আবার বাপিকে রুটি রুটিগুলো দিয়ে দিল। তারপর সব গুছিয়ে রেখে এই আসলাম। তো চলো আজকের মতন tata, bye bye, good night, আবার দেখা হবে আগামী দিন। হ্যাঁ কালকে তো যাবো ওই বাড়িতে, বিশাল আনন্দ, মানে বিশাল আনন্দ, মানে বাবার বাড়ি যাওয়ার আনন্দটা একটা আলাদা থাকে। আর যাই তো মাঝে মাঝে যাই, কিন্তু থাকা তো হয় না আমার, আর পুজোর মধ্যে তো থাকাই হয় না, সেটা আর কি থাকবো। ধরো এই বছর প্রথম বিয়ের পর এই প্রথম আমি পুজোতে ওইখানে থাকবো, সেই একটা এক্সাইটমেন্টই কাজ করছে আলাদা। তো যাই হোক মানে কাছাকাছি প্রত্যেক দিনই পুজোর সময় আমার যাওয়া হতো ওই বাড়িতে। দেখা গেল কোনো দিন সকালে গেলাম, আবার কোনো দিন বিকেল, মানে একই দিনে দুবার করে যাওয়া হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে পুজোর মধ্যে, সকালে আবার সন্ধেবেলা, হ্যাঁ এরকম হয়, কিন্তু থাকা হয় না, কাছাকাছি হলে যা হয়। তো যাই হোক খুবই একটা আনন্দের মধ্যে আছি এখন।
চলো কালকে দেখা হচ্ছে আবার, এখন মতন টাটা, গুড নাইট।